ফের গরু চুরি। একই রাতে দুই বাড়িতে থেকে ৯টি গরু চুরির অভিযোগ উঠল। ঘটনাটি ঘটে রবিবার গভীর রাতে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকায়। স্থানীয় বাসিন্দা অভিজিৎ বাউল এবং সুভাষ ঘোষের বাড়ি থেকে চোরেরা ৯টি গরু নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার রাতেই নজরে আসতে গরুর মালিকরা খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু গরুর কোনো হদিশ পাননি। ঘটনার খবর পেয়ে আমতলী থানার পুলিশ ছুটে যায়। এদিকে সোমবার সকালে কাঞ্চনমালা এলাকা দিয়ে ৮টি গরু নিয়ে যাচ্ছিল একটি বোলেরো। স্থানীয়রা গাড়িটি আটক করে। উত্তেজিত এলাকাবাসী দাবি জানায়, চুরি যাওয়া ৯টি গরু উদ্ধার না করা অবধি তারা গরু বোঝায় গাড়ি ছাড়বেন না। পরে আমতলী থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে গরু সহ গাড়িতে থাকা দুজনকে থানায় নিয়ে আসেন।
উঠার পরে কইতেছে আমার গরু নিচে, তোর তো গরু নাই। ছায়া দিয়ে আমি করতে বাইরে দিয়ে একটা গরু নাই, 5টা গরু আসিল। আর আমার বাড়ির লগে যে অভিজিৎ বাউল, তার আর 4টা গরু, তারা 4টা গরু 6টা আসিল, 2টা বাছর রেখে গেছে আর 4টা লিয়েছে, আর আমার 5টা বাছর লিয়েছে।
তো মালিক কি আপনি নাকি অন্য কেউ?
না, আরেকজন ইসমাইল মিয়া,
ও, কোন জায়গায় তাইনের বাড়ি?
ওই তো লাটু সুন্দর।
আগরতলা।
হুম,
কত বছর ধরে এই মানে তাইনে যে এই ব্যবসাটা করতেছে জানেননি?
এটা আমি সঠিক কইতে পারি না।